আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি প্রতিদিন অফিস বা কাজের হাজিরা লিখে সময় নষ্ট করছেন? এখন সময় এসেছে এক্সেলে তৈরি স্মার্ট হাজিরা শিটে পুরো মাসের হিসাব রাখার। আজকের এই ছোট্ট একটি ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে মাত্র কয়েক মিনিটে আপনি বানাতে পারেন এমন একটি অ্যাটেন্ডেন্স শিট যা অটোমেটিক প্রেজেন্ট এবং অ্যাবসেন্টের হিসাব করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার স্ক্রিনে যেই এক্সেল শিটটি দেখতে পাচ্ছেন, এখানে আইডি নাম্বার এবং স্টুডেন্ট নেম এবং এখানে রয়েছে তিরিশ দিনের হিসাব। তারপর রয়েছে আপনার টোটাল প্রেজেন্ট কতদিন রয়েছেন এবং কতদিন অ্যাবসেন্ট রয়েছেন, কতদিন আপনি স্কুলে লেট করে এসেছেন এবং কতদিন আপনাকে মাফ করা হয়েছে। তো এটা আপনাদের স্কুলের ছাত্রছাত্রীদের বেলাও হতে পারে, আবার আপনাদের অফিসের বা আপনাদের কোম্পানির এমপ্লয়ীদের ক্ষেত্রেও সেম হতে পারে। তো মূলত এটা হচ্ছে অ্যাটেন্ডেন্স শিট। আপনারা এটা দেখে আপনারা ছাত্রছাত্রীদের জন্য তৈরি করতে পারেন অথবা কোম্পানির এমপ্লয়ীদের জন্য আলাদাভাবে তৈরি করতে পারেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আমাদের আজকের টিউটোরিয়াল। অ্যাটেন্ডেন্স শিট তৈরি করতে হলে প্রথমে আপনি একটি এমএস এক্সেলের একটি ব্ল্যাঙ্ক শিট নিয়ে নেবেন অথবা খালি শিট নিয়ে নেবেন। তারপর আপনি আপনার ইচ্ছা মতো কাজ শুরু করবেন। প্রথমে আমি যেটি করব, যেই স্ট্রাকচারের ওপর ভিত্তি করে আমার প্রেজেন্ট এবং অ্যাবসেন্ট, লেট এবং এক্সকিউজড অ্যাড হবে, সেক্ষেত্রে একটি স্ট্রাকচার বানিয়ে নিব। স্ট্রাকচারের মধ্যে আমি প্রেজেন্টের শর্ট ফর্ম পি ইউজ করেছি এবং অ্যাবসেন্টের শর্ট ফর্ম হিসেবে এ এবং লেটের এল, এবং আমি আরেকটি ইউজ করেছি এক্সকিউজড। এক্সকিউজডের মানে হচ্ছে আপনি যদি স্কুলে কখনো লেট করে আসেন, সেক্ষেত্রে আপনাকে এটা এক্সকিউজডের মানে মাফ করার তালিকায় যুক্ত হবে। আপনারা চাইলে এক্সকিউজড অপশনটি স্কিপ করতে পারেন। যেহেতু আমি আপনাদের কাজ শেখানোর উদ্দেশ্যে আমি দেখিয়েছি, সেক্ষেত্রে আমি এক্সকিউজড অপশনটি রেখেই দেখাবো। তারপর হচ্ছে আপনি আপনার অ্যাটেন্ডেন্স শিটের হেডলাইনটি টাইপ করবেন। হেডলাইনটি মূলত আপনার স্কুলের নাম অথবা আপনার যদি কোনো প্রতিষ্ঠানের জন্য আপনি বানিয়ে থাকেন সেক্ষেত্রে প্রতিষ্ঠানের নাম, আপনারা চাইলে প্রতিষ্ঠানের ঠিকানাও অ্যাড করতে পারেন। তারপর আপনারা লিখে দিবেন মান্থলি অ্যাটেন্ডেন্স শিট। তারপর আপনি লিখবেন মান্থ নেম। এগুলো আপনাকে প্রথমে কোনো প্রকার মার্জ অ্যান্ড সেন্টার অথবা কোনো প্রকার মার্জ করতে হবে না। আমি সম্পূর্ণ শিটটি স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যেন আপনাদের পরবর্তীতে কোনো কাজ করতে সমস্যা না হয়। তারপর আমরা যেটি করব, ইউনিক নাম্বার হিসেবে আপনার রোল নাম্বার অথবা আইডি নাম্বার অথবা এমপ্লয়ি আইডি নাম্বার আপনি যে কোনো একটি ইউজ করতে পারেন। তারপর হচ্ছে স্টুডেন্ট নেম অথবা এমপ্লয়ি নেম ইউজ করবেন। তারপর আপনি আপনার পছন্দ মতো সাইজ অ্যাডজাস্ট করে নেবেন। তারপর আমি যেটি করব, এখান থেকে টানা ত্রিশ দিন পর্যন্ত ডেট লিখে দিব। তো আপনারা চাইলে এখান থেকে ওয়ান লিখে মাউসটি এই পজিশনে রেখে ড্র্যাগ করে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডেট উল্লেখ করতে পারেন। তো আমি এক দু তিন চার হিসেবে আমি একত্রিশ দিন পর্যন্ত উল্লেখ করেছি।
তারপর আমি কলাম অটো অ্যাডজাস্ট করার জন্য আমি কলামগুলোকে প্রথমে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেবার পর উপরে ডান পাশে যেই ফরম্যাট নামের অপশনটি রয়েছে সেখানে একটি ক্লিক করে কলাম হোয়াইট এর মধ্যে ক্লিক করে দিব। সেটার উপরে ক্লিক করার পর আমি থ্রি লিখে ওকে করে দিলে আমি দেখতে পারবো যে আমার কলামগুলো সবগুলো অটো অ্যাডজাস্ট হয়েছে। আপনাদের যদি আমি একটু জুম ইন করে দেখাই, আপনারা দেখবেন আমার যে কলামগুলো খুব সুন্দরভাবে অটো অ্যাডজাস্ট হয়েছে এবং কলামের প্রত্যেকটি গড় সমান হয়েছে, কোনো গড় বড় অথবা ছোট নেই। তারপর এক থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আমরা ডেট উল্লেখ করার পর পরবর্তী কলামে আমরা লিখে দিব টোটাল প্রেজেন্ট ডেজ। এখানে আপনার উল্লেখ থাকবে যে আপনি কতদিন বিদ্যালয়ে উপস্থিত ছিলেন অথবা কর্মীদের বেলায় কর্মীরা কতদিন কাজে উপস্থিত ছিল। তারপর হচ্ছে টোটাল অ্যাবসেন্ট, আপনার কতদিন অনুপস্থিতি ছিল। তারপর হচ্ছে কতদিন কাজে লেট করে এসেছেন সেটা আমি টোটাল লেট দিয়ে দেখিয়েছি। তারপর টোটাল এক্সকিউজড মানে কতদিন আপনি লেট করে আসার পর আপনাকে মাফ করে দেওয়া হয়েছে সেটাও উল্লেখ থাকবে। আমি পূর্বেই বলেছি আপনারা চাইলে টোটাল এক্সকিউজড যে ঘরটি বা কলামটি রয়েছে সেটি স্কিপ করতে পারেন। তারপর আমি দেখতে পারলাম যে আমার কলামের লেখার যে সাইজটি ওই সাইজটি অনেক বড় হয়ে গেছে। সেটি কমানোর জন্য আমি যেটি করব, একটু রোয়ের হাইটটি বাড়িয়ে দিব। বাড়িয়ে দেওয়ার পর তিনটি রো সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখান থেকে অ্যালাইন করে আমি লেখাটিকে বাঁকা করে নিলাম এবং ওয়েব টেক্সটের মধ্যে ক্লিক করে আমি লেখাটিকে দুই লাইনের মধ্যে করে নিলাম। তারপর আমরা দেখতেছি যে এখানে ডেজ লেখাটির কারণে অনেক লেখাটি বড় হয়ে গেছে। তারপর আমি ডেজটি উঠিয়ে দিব। উঠিয়ে তারপর একটি ক্লিক করলে আমরা দেখতে পারবো লেখাটি দুই লাইনের মধ্যে চলে এসেছে। তারপর আপনার পছন্দ অনুসারে কলামের যেই সাইজ ওই সাইজটি সমান করে নেবেন। তো আমি দেখতে পারলাম যে খুব সুন্দরভাবে আমার কলাম সাইজটি অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপর আইডি নাম্বারের ঘরে আমি এখানে ওয়ান লিখে মাউসের মাধ্যমে ড্র্যাগ করে বিশ পর্যন্ত উঠিয়ে দিব, অথবা আমি কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এইচ এম এতে ক্লিক করলে এরকম একটি ডায়ালগ বক্স ওপেন হবে। তারপর এখান থেকে আমরা কলাম সিলেক্ট করে দিব। সিলেক্ট করে স্টেপ ভ্যালু ওয়ান রেখে এবং স্টপ ভ্যালু টোয়েন্টি করে ওকে করে দিব। ওকে করে দিলে দেখতে পারবো আমাদের কলামটি বিশটি রো দ্বারা পরিপূর্ণ হয়েছে এবং এক থেকে বিশ পর্যন্ত অটোমেটিক নাম্বার চলে এসেছে। তারপর আমি যেটি করব, স্টুডেন্ট নামের জায়গায় আপনাদের দেখানোর সুবিধার্থে আমি কয়েকজনের নাম ডিফল্টভাবে এখানে লিখে দিব। তারপর হচ্ছে আপনার এই শিটের প্রধান কাজ। আপনি এত সুন্দর করে আপনি প্রেজেন্টের ঘরে পি লিখলেন, অ্যাবসেন্টের ঘরে এ লিখলেন, তারপর সেগুলো অটো কাউন্ট করার জন্য আপনি কিভাবে করবেন? আপনি প্রত্যেকটি কলামে গিয়ে সূত্র প্রয়োগ করবেন is equal to count if, তারপর হচ্ছে একটি ব্র্যাকেট দিয়ে আপনি যে রোটি সিলেক্ট করেছিলেন এক থেকে তিরিশ পর্যন্ত রোটি সিলেক্ট করে আপনি একটি কমা দিয়ে দিবেন।
কমা দেওয়ার পর আপনি ডাবল অ্যাপোস্ট্রফিজের ভিতরে, যেহেতু আমি প্রেজেন্টের কাজ করছি সেক্ষেত্রে ডবল অ্যাপোস্ট্রফিজের ভিতরে পি বসিয়ে ডবল অ্যাপোস্ট্রফিস শেষ করে ব্র্যাকেট শেষ করে ইন্টার করে দিব। ইন্টার করার পর আমি যেখানে পি লিখতে যাব সেখানে পি লিখলেই আমি দেখতে পারবো যে টোটাল প্রেজেন্টের ঘরে আমি কতদিন প্রেজেন্ট ছিলাম সেই ঘরটি অটো কাউন্ট হচ্ছে। তারপর আমরা একে একে টোটাল অ্যাবসেন্ট এবং টোটাল লেট এবং টোটাল এক্সকিউজড সবার ঘরে সূত্র প্রয়োগ করে দিব। সূত্রটিও মূলত সবগুলোই সেম, তবে আপনি শুধু সেল অ্যাড্রেসটি সিলেক্ট করে আপনি পি এর জায়গায় এ বসাবেন এবং এল বসাবেন এবং এক্সকিউজডের ই বসাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি is equal to count if লিখে তারপর ব্র্যাকেট দিয়ে আমি সেলটি সিলেক্ট করে ডবল অ্যাপোস্ট্রফিজের ভিতরে আমি এ লিখে দিয়েছিলাম। এই সূত্রে এ ইউজ করার কারণ হচ্ছে আমি রোয়ের ভিতরে যত জায়গায় এ ইউজ করব ঠিক ততটি এ কাউন্ট হয়ে আমার টোটাল অ্যাবসেন্টের ঘরে যুক্ত হবে। তারপর আমি টোটাল লেটের কলামে গিয়ে সূত্র প্রয়োগ করব is equal to count if, তারপর আমি ব্র্যাকেট দিয়ে সেলটা সিলেক্ট করে কমা দিয়ে ডবল অ্যাপোস্ট্রফিজের ভিতরে এল টাইপ করে দিব, যেন আমি কতগুলো এল লিখলাম সেগুলো আবার অটো কাউন্ট হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এল লিখে দেখিয়েছি এবং অটো কাউন্ট কি হয় কি না সেটিও দেখিয়েছি। তারপর লাস্ট যেটি বাকি রইল টোটাল এক্সকিউজড, আপনাকে কতদিন মাফ করা হয়েছে সেগুলো কাউন্ট করতে হলে is equal to count if, তারপর সেলটি সিলেক্ট করে কমা দিয়ে ডবল অ্যাপোস্ট্রফিজের ভিতরে আপনি ই টাইপ করে দিবেন। ই টাইপ করার পর ডবল অ্যাপোস্ট্রফিস শেষ করে ব্র্যাকেট শেষ করে ইন্টার চাপলেই আপনার ডিফল্টভাবে জিরো দেখতে পারবেন এবং আপনার কলামে বা রোয়ে আপনি ই লিখলেই আপনার সেগুলো অটো এক্সকিউজডের ভিতরে কাউন্ট হয়ে যাবে। আমি এতক্ষণ একটি ঘরের হিসাব কাউন্ট করার জন্য একটি ঘরের সূত্র প্রয়োগ করে দেখিয়েছি। সবগুলো রোকে কাউন্ট করার জন্য আপনি চারটি ঘরকে সিলেক্ট করে মাউসটি এই পজিশনে রেখে ড্র্যাগ করে নিচের দিকে টানলেই সবগুলো রোয়ের মধ্যে সূত্র প্রয়োগ হয়ে যাবে। তারপর আমি দেখতে পাচ্ছি যেই ঘরে আমি পি, এল অথবা এ, ই লিখি না কেন সবগুলো অটোভাবে কাউন্ট হচ্ছে। তারপর হচ্ছে আপনার এক্সেল শিটের ডিজাইন করার পালা। এক্সেল শিটে আপনি কি ডিজাইন করবেন সেটি আপনার ব্যক্তিগত পছন্দের উপর নির্ভরশীল। তো আমি আপনাদের ডিজাইন করতে হলে কিভাবে আপনারা করলে দেখতে সুন্দর ও আকর্ষণীয় হবে সেটি দেখাবো। আপনারা প্রথমে সিলেক্ট করে আপনারা এখানে মার্জ অ্যান্ড সেন্টারের মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে সবগুলো সেল মার্জ হয়ে এবং সেন্টারে চলে গেছে। কিন্তু আমি দেখতেছি যে এখানে তিনটি লাইন রয়েছে। আমি তিনবার আলাদা আলাদা করার চেয়ে আমি যেটি করব, কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এইচ এম এতে ক্লিক করলে আমি দেখতে পারবো যে আমার যেই রোটি ছিল সেটি অটোমেটিক সবগুলো সেল মার্জ হয়ে গেছে।
আমি একটি একটি করে সিলেক্ট না করে যেটি করতে পারি, তিনটি রোকে সিলেক্ট করে অল্টার চেপে ধরে এইচ এম এতে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে প্রতিটি সেল মার্জ হয়ে গেছে এবং সেন্টারের মধ্যে ক্লিক করলে আমার সেন্টারে চলে আসছে। তারপর এখান থেকে আমি ফ্রন্ট সাইজটা স্কুলের নেম অথবা কলেজের নেমটি একটু বড় করে দিলাম দেখতে সুন্দর ও আকর্ষণীয় করার জন্য বোল্ড, এবং আপনারা চাইলে এখান থেকে যে কোনো কালার সহ ইউজ করতে পারেন। আরও সুন্দর করার জন্য আমি এক্সেল শিটের যে টাইটেল বারটি রয়েছিল সেই টাইটেল বারটিকে একটি আকর্ষণীয় কালার দ্বারা আবদ্ধ করে দিব। তারপর এক্সেল শিটটিকে সিলেক্ট করে এখান থেকে যেই বর্ডার যে অপশনটি রয়েছে সেটির উপর ক্লিক করে অল বর্ডার করে দিব। অল বর্ডার করার পর আমি দেখতে পারলাম যে আমার এক্সেল শিটটি পূর্বের থেকে আরও সুন্দর এবং আকর্ষণীয় হয়ে গেছে। তারপর আপনার এক্সেল শিটটিকে আরও সুন্দর ও আকর্ষণীয় করার জন্য আপনি প্রত্যেকটি কলামকে আলাদা আলাদাভাবে ডিজাইন করে অথবা কালার করে নিতে পারেন। তারপর লাস্ট যে সর্বশেষ কাজটি রয়েছে সে কাজটি হচ্ছে, আমরা ভিডিওর প্রথমেই দেখিয়েছিলাম আমি পি লিখলে অথবা এ লিখলে অথবা এল লিখলে আমার প্রত্যেকটি সেল আলাদা আলাদাভাবে কালার হয়ে আসছে। সেই কালারটির জন্য আপনি কি করবেন, সেটির জন্য আপনি এক থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যে হিসাবটি বসিয়েছিলেন সেই সেলগুলো সিলেক্ট করে conditional formatting, highlight cells roles, এরপর হচ্ছে ইকুয়াল টু এর মধ্যে ক্লিক করে আপনি এখান থেকে এ টাইপ করে এখান থেকে একটি কালার সিলেক্ট করে ওকে করে দিবেন। এই কালারটি আমার কাছে ভালো লেগেছে সেই জন্য আমি এই কালারটি সিলেক্ট করে ওকে করে দিলাম। তারপর আমি আবার কন্ডিশনাল ফরম্যাটিংয়ে চলে যাব। যাবার পর হাইলাইট সেলস রুলসে ক্লিক করে ইকুয়াল টুতে গেলে আমরা এখানে আবার পি লিখে একটি কালার সিলেক্ট করে দিব। এভাবে আপনারা চারবার, আপনি একবার এ লিখেছেন, একবার পি লিখেছেন, একবার এল লিখবেন এবং একবার ই লিখে আপনি নির্দিষ্ট কালার সিলেক্ট করে দিবেন। এই কালার সিলেক্টর মানে হচ্ছে আপনি যদি পি অথবা এ লিখেন সেটা আলাদা আলাদা কালার ডিফল্টভাবে দেখাবে। তো আপনার অ্যাবসেন্ট এবং প্রেজেন্ট, লেট এবং এক্সকিউজডের গড়টি আরও সুন্দর দেখানোর জন্য আপনি এখান থেকে কালার ম্যানেজমেন্ট করতে পারেন। যদি আপনার কালার ম্যানেজমেন্টের প্রয়োজন না পড়ে সেক্ষেত্রে আপনি এটি স্কিপ করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি একটি করে আমি কালার সিলেক্ট করে দিলাম যেন আমার প্রত্যেকটি সেল আলাদা আলাদাভাবে দেখায়। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব চমৎকারভাবে আমার যে মান্থলি অ্যাটেন্ডেন্স শিটটি ছিল সেই শিটটির একটি আকর্ষণীয় ডিজাইন হয়েছে। তো আপনারা চাইলে এভাবে একটি এক্সেল শিট বানিয়ে নিতে পারেন, অথবা আমার যে এক্সেল শিটটি রয়েছে সেই এক্সেল শিটটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পাসওয়ার্ড দেওয়া থাকবে এবং আপনারা চাইলে আমার লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না।